দোকানে মাত্র দুই পিস চিকেন দিয়ে বলেছিল সাড়ে তিনশো টাকা। এই রেসিপিটা ঘরে বানিয়েছিলাম, সকলের মুখে যে দোকানের থেকে বেশি স্বাদের। খুব সিম্পলভাবে সহজভাবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেবেন, ছোট থেকে বড় সকলে ভীষণ প্রশংসা করবে আর পছন্দ করবে। দেখে বুঝতেই পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানালাম। প্রথমে আমি অল্প একটু চিকেন নিয়েছি, যেহেতু আমি অল্প করে বানাচ্ছি ছোটদের জন্য, ওদের আবদারের জন্য, তো অল্প করে বানাচ্ছি। অল্প চিকেন নিয়েছি, পরিমাণ মতো নিজের পছন্দ অনুযায়ী বাড়ি কমিয়ে নিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এখানে ভাজা গুঁড়ো করে রাখা জিরে মরিচ ধনিয়া গুঁড়োর একটা স্পেশাল মশলা করেছিলাম, সেটা দিয়েছি। এক টেবিল চামচ মিট মশলা, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ চিলি রেড চিলি পাউডার আর এক টেবিল চামচ আদা পেস্ট। যেহেতু মাংসের পরিমাণটা কম আছে, সব কিছু সেই পরিমাণে নিয়ে নিলাম। যে যে কোনো রান্নাতে মশলা বেশি দিলেই যে স্বাদ হয় এমন কোনো ব্যাপার নেই। আমার উপকরণ কম আছে, তো সেই হিসেবে কম মশলাই দিতে হবে। মশলা বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। তো আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিলাম। এখানে সয়া সস দিয়েছি এক টেবিল চামচ আর হাফ লেবুর রস দিয়ে নিচ্ছি। তবে এখানে চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারেন। আর লেবুটা দিয়ে আবার সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। একটু মেখে দিয়ে কিছুক্ষণ এটাকে ছেড়ে দিতে হবে যেন চিকেনের মধ্যে ভালোভাবে মশলাটা ঢুকে যায়। তো বেশ কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। সাইডে একটা মিক্সিং জারের মধ্যে একটা পেঁয়াজ কুচি আর দুটো গোটা টমেটো দিয়ে নিচ্ছি। দিয়ে এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর ওই যে চিকেনটা এখন কিন্তু আমার বেশ কুড়ি মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এখন এটা ঢাকনা খুলে নিয়ে কুড়ি মিনিট অত নয়, তবে দশ মিনিট শিওর রেখেছিলাম, দশ থেকে পনেরো মিনিটের মতো রেখেছিলাম আমি। আর রেখে আমি এখন মানে ঢাকনাটা খুলে ওই যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটা দেওয়ার পরে এক দুই মিনিট রাখলে ভালো, খুব ভালো হয়। তো আমি এক দুই মিনিটের মতো এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। সাইডে একটা কড়াইতে আমি কড়াইটা গ্যাসের চুলাতে বসিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। তবে আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন, বাটার দিলে কিন্তু ভালো হয়। আমি একটু তেল দিয়ে নিলাম, বাটার হাতের কাছে অল্প ছিল, বাকি পরে আমার লাগবে বাটারটা। আর এখানে দিয়ে নিচ্ছি একটু দারচিনি, দিয়ে ওই যে ম্যারিনেট করে যে চিকেনটা রেখেছিলাম ওটা আমি এখন দিয়ে নিচ্ছি। আর কিছুই না, জাস্ট এভাবে দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি তেলের সঙ্গে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ছেড়ে দেবো যতক্ষণ না একদম তেল ছেড়ে দেয়। তো দেখুন এই সাইডে সরিয়ে দিচ্ছি। আর একদম সিম্পলভাবে এটা যে কেউ বানাতে পারবেন আর খেতে স্বাদ হবে দুর্দান্ত। যে কোনো পরোটা, লুচি, ভাতের সঙ্গে অসাধারণ কম্বিনেশন। আমি তো বলবো রেস্টুরেন্ট থেকে বেশি স্বাদের হয়েছিল। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে অল্প একটু বাটার আর কিছুটা পরিমাণ ঘি দিয়েছি। বাটার কম ছিল ওই জন্য ঘি বাটারের কম্বিনেশন করে নিয়েছি। ঘিটা কিন্তু ঘরে বানানো, তবে আমি ঘি দিয়ে আর বাটারের সঙ্গে এক দুই টেবিল চামচ ময়দা দিয়ে ভালোভাবে ভেজে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই প্রসেসটা করতে হবে। তবে এখানে এক টেবিল চামচের মতো আমার লেগেছিল। এখানে হাফ কাপ লিকুইড দুধ দিয়েছি। যদি ঘন মনে হয় আরও একটু দুধ দিয়ে দিয়ে পাতলা করে নিতে হবে। আর এই তো একটু স্বাদ অনুযায়ী লবণ দিলাম। ভালোভাবে কিন্তু এক দুই মিনিট নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে রান্না করে নিয়েছি।
আর হোয়াইট সসটা কেনা ছিল না, হোয়াইট সসটা কিন্তু ঘরে বানিয়ে নিলাম। আর এখন দিয়ে নিচ্ছি একটু লবণটা দিয়ে নিলাম, আর একটু সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে আর মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু অরিগানো ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে অরিগানো ছিল না, তবে এভাবে কাজ চালিয়ে নিলাম। আর এখানে সামান্য পরিমাণ আমি গোলমরিচের শুধু গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই ভিডিওর মানে ক্লিপটা নেওয়া হয়নি বা নিয়েছিলাম সেটা এখানে অ্যাড করা হয়নি। এই তো আমার হোয়াইট সসটা রেডি হয়ে গেছে। একটু ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু হোয়াইট সসটা রেডি হয়ে যাবে। আর এভাবে হোয়াইট সস বানিয়ে নিলে কিন্তু অনেকটা বেশি পারফেক্ট হয়, চাইলে কিন্তু কেনাটাও ব্যবহার করতে পারেন। তো হোয়াইট সসটা এখন রেডি হয়ে গেছে। প্লিজ আপনারাও সেমভাবে কিন্তু ট্রাই করবেন। ট্রাই করলে আশা করছি সকলে, ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর এখানে হোয়াইট সসটা একটু মানে টাইট হয়ে গেলে আর একটু দুধ দিয়ে নিতে পারেন। এদিকে চিকেনটা একদম তেল ছেড়ে দিয়েছে। এখানে দুই টেবিল চামচের একটু বেশি পরিমাণে টক দই ব্যবহার করে দিচ্ছি আমি। এখানে চিকেনের মধ্যে টক দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এই তো ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আবারও ঢাকনা দিয়ে এটাকে ছেড়ে দেবো কিছুক্ষণের জন্য। দু থেকে তিন মিনিট পরে একদম আরও একটু পোড়া পোড়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে চিকেন থেকে। আমি এখানে কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আর লঙ্কার পরিমাণটা একটু বেশি রেখেছিলাম, দুই টেবিল চামচ প্রথমের দিকে দিয়েছি। এই তো ভালোভাবে মানে টক দইটা ভালোভাবে মিশিয়ে নিলাম, মেশানো হয়ে গেছে। আর একটু সময় পর পর জাস্ট শুধু ঢাকনা খুলে নেড়ে দিতে হবে আর ঢাকনা দিয়ে রাখতে হবে, আর কোনো কাজ নেই এখানে। এই তো আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখেছিলাম, সেই আবারও ঢাকনা খুলে ওই যে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে না পুড়ে যায়। এদিকে মোটামুটি কাজ রেডি হয়ে গেছে। ওই যে হোয়াইট সসটা বানিয়েছিলাম এটা কিন্তু একটু টাইট হয়ে গেছে। হোয়াইট সসটা আমি এখানে কিছুটা পরিমাণ নিয়েছি, মানে এক টেবিল চামচ বানালে সব থেকে বেশি ভালো হতো। হোয়াইট সসটা দিয়ে তারপরে আমি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে কিন্তু অরিগানো থাকলে এখানে একটু ব্যবহার করতে পারে। আমি এই তো ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিয়ে দেবো। আর এখানে উপর থেকে একটা টমেটোটা নিজের পছন্দ অনুযায়ী পার্সোনাল আর কি সিদ্ধ করে খাওয়ার জন্য দিয়ে নিলাম। আর একটা চিজ, মানে যেটা স্লাইস চিজ হয় ওটা দিয়ে দিচ্ছি। যেহেতু চিকেনের পরিমাণ কম তো আমি একটা চিজ ব্যবহার করেছি। এই তো ঢাকনা দিয়ে ঢেকে বেশ চার থেকে পাঁচ মিনিটের মধ্যে একদম লোয়ে রেখে রান্না করে নিলাম। ওপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা অফ করে দেবো। এখন ঢাকনা দিয়ে চিজটা গলে গেছে, তো এটা রেডি হয়ে গেছে। আপনার পছন্দ অনুযায়ী চিজটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যত বেশি দিবেন তত বেশি খেতে ভালো লাগবে। আর চিজটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু এটা রেডি। জাস্ট আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি, একটু হালকা হাতে নিচের দিকে মিশিয়ে নিচ্ছি। এখন পরিবেশন করার জন্য তুলে নেব। আর সঙ্গে বানিয়েছিলাম লাচ্চা পরোটা। পরোটা রেসিপিটা আমি আগের দিন দিয়ে দিয়েছি, আর এই রেসিপিটা দেবো বলেছিলাম, শরীর খারাপের জন্য দিতে পারিনি। আর এখন একটু সুস্থ বোধ হওয়াতে আমি এই রেসিপিটা দিলাম। আশা করছি সকলের ভীষণ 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 ভালো লাগবে। আর একবার হলেও ট্রাই করবেন, যে একবার খাবে বারবার প্রশংসা করবে। আমার তো মনে হয়েছিল সিম্পল ভাবে আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এতটা পারফেক্ট হবে ভাবতেই পারিনি। সকলের মুখে ভীষণ প্রশংসা পেয়েছি।
আর এই যে লাচ্চা পরোটা আমি এখন তৈরি করে সাইডে দিয়ে সকলের সঙ্গে পরিবেশন করব। এই বৃষ্টির দিনে এর একটা জমজমাট কম্বিনেশান, যেটা অসাধারণ বলে। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ ট্রাই করার অনুরোধ করছি।